আহ, কতদিন ধরে বিড়ি খাই না, কি গেরান। চাচা, আন্নের বিড়ি ফুরাই গেছে, ফালা দেন।
আমার বেরি আমি সরকারি বান পার করে হওয়াম, তোমার কি হইছে?
যাই হোক, বিড়িটা তো ফালাইছে। সে গেছে না নিবা, এখন ম্যাচ কই পাই? চাচি, চাচি ভাই আসুন। নাই মনে হয়। ভাবি, ভাবি বাদ আসুন। এই যে পাইছি। এই এনো নাই, যাই বন্ধ যাই। চাচা, ও চাচা, ম্যাচটা দেননি, বিড়িটা জ্বলাই।
হ্যাঁ বিড়ি তোমার তো এই কি এর বিড়ি? এই কি এর বিড়ি? কি এর বিড়ি? হ্যাঁ কি এর বিড়ি?
এ বাজান বাজান বাজান, তুমি বুড়া বয়সে অহনো মায়ের ফিরা ছাড়ছো না।
এটা মায়া, এটা কেটা দেখ। এই কামলা দিছে, বাড়িতে থেকে আইছি। হ্যাঁ কই কোন মন তো আইছে, কইতে জানি বিড়ি একটা লই সাইন কো চাচা মেসটা দেন বিড়িটা জ্বালাই, আমারে কই মেস দেন বিড়ি জ্বালাই।
হেই না না, তোর স্বভাব কি আর ভালো হইতো না?
হইছে কি?
কি হইছে? কি ঘন্টার মাথা হইছে? এই তোর লাগে আমি বস্তির মধ্যে মুখ দেওয়ার পাই না, ডাইরেক্ট কক বিড়ি খাওয়ার জামাই যেতেছে।
এটা তো শোনা,
এইটা বলে শোনা মনটা। এই রাত কেটে গেছে না তোমার ভাই? বিড়ি বিড়ি কেটে দিছে
চাচা গেতাছে পরে আর কন্ট্রোল করা যাচ্ছি না,
বাদে।
যত নষ্টের ঘুরায় ঘুরে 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 বেড়ায়।
পরে লয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ কিবা দি চাচা দিছে বিড়ি, তে কিবা লইছ
না না না, চাচা ফালা দিছে।
বাদে? হেই বিড়ির ফুটকি
ও
মারবি না মারমু।
তুমি মারো, আমি আর শিক্ষা দেওয়ার পাইছি না। জীবন বিড়
আব্বা লাগবো না, আব্বা বাবু।
আন্না খন্তিটা নিতাছি, খন্তি মারতাছুন কে চাচি রে?
এ চাচি রে না, এটা বউ, কোথার বউ?
কে পুতের বউ?
হ্যাঁ
পুতের বউটা ওটা তো আমার রাস্তার মধ্যে পাইছি।
হ্যাঁ দাদা
পায়ে কইতেছে কো চাচা আন্নার বিড়ি ফুরে আছে কে ভালো এদিন।
বাজান,
তুমি বিড়ি ফেলাইছিলে বাদে?
হ তাই কে
বিড়ি ফেলানি জায়গা পাও না।
কে
হ্যাঁ এরা বিড়ি খায়, পুতেরা বিয়া করেছি বিড়ি খায়,
পুতের বউ আবার বিড়ি খাইতো কে?
খায় বিড়ি।
কার বড়ি ওটা?
গেছন
পাইলেন না, রোহানারে সুখ দিবার পাইলেন না।
তাহকে যায় বউ রে যায় শিক্ষা দোকা যাও।
আমি আর শিক্ষা মিক্ষা দেওয়ার জন্য আমি ডাইরেক্ট দিয়ে দেন, তার বাইরে ফোন মারো, মানুষ টানুষ লয়ে যাক।
বিড়ি পুতেরে বিয়া করেছি সংসার করবো, বিড়ির লোকে সংসার করে, বিড়ির পুক্তি না। হ্যাঁ।
সংসার ঘন্টাতে করবো। মারার তার যত বেড টেনাছেন বেড়া নিয়েছেন, ব্যাগ দিয়ে করছো নষ্ট, কানের মধ্যে দিছে মন্ত্র, ওহান কামড় বেড়ে বিড়ি।